জয় ও পরাজয়ের আড়ালে আল্লাহর পরীক্ষা। জয়-পরাজয় মহান আল্লাহর পক্ষ থেকেই হয়। বাহ্যিক দৃষ্টিতে এ দুটি শব্দের অর্থ ভিন্ন হলেও আধ্যাত্মিক দিক বিবেচনায় মুমিনের জন্য দুটিই সমান। কারণ মুমিন বিজয় লাভ করে আল্লাহর শোকর আদায় করবে, যা তাকে আল্লাহ সন্তুষ্টি অর্জনে সহায়তা করবে। এটি যেমন তার জন্য কল্যাণের, আবার পরাজয় বরণ করলেও মহান আল্লাহর উপর আস্থা রেখে ধৈর্য ধরবে, পরাজয় থেকে শিক্ষা নেবে, তাওবা করে আল্লাহর সন্তুষ্টি পাবে, এটিও তার জন্য কল্যাণের। নিম্নে জয়পরাজয়ে মুমিনের করণীয়গুলো তুলে ধরা হল। বিজয়ী হলে করণীয়: আল্লাহর প্রশংসা ও ইস্তিগফার করা। মুমিনের উচিত বিজয়ী হলে বিজয় দানকারী আল্লাহর প্রশংসা করা এবং শয়তান যাতে কোনো অবস্থায় অহংকারে লিপ্ত করে বিপদগামী করতে না পারে তাই বেশি বেশি ইস্তিগফার করা। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেছেন, যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসবে আর দলে দলে মানুষকে আল্লাহর দিনে প্রবেশ করতে দেখবে, তখন মহান প্রতিপালকের পবিত্রতা ও মহিমা ঘোষণা করো এবং তার সমীপে ক্ষমা প্রার্থনা করো, তিনিই সর্বাপেক্ষা তাওবা কবুলকারী। সূরা নাসর আয়াত এক তিন। শোকর আদায়। বিজয়ে আল্লাহর শোকর করা উচিত, তাহলে আল্লাহর দয়ায় সেই বিজয় কল্যাণকর হবে, আল্লাহর সাহায্য সঙ্গী হবে। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেছেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আজাব অত্যন্ত কঠিন। সূরা ইব্রাহিম আয়াত সাত। অহংকার ত্যাগ করা। বিজয় আল্লাহর অনুগ্রহ, এ নিয়ে বড়াই করা থেকে বিরত থাকা উচিত, কারণ মহান আল্লাহ অহংকারীদের ভালোবাসেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে যেতে পারবে না। তিরমিজি হাদিস এক নয় নয় নয়। পক্ষপাতমূলক আচরণ না করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মুসলমানদের কোনো বিষয়ে দায়িত্বপ্রাপ্ত হল, অতঃপর তাদের উপর কাউকে পক্ষপাতমূলকভাবে নিয়োগ দেয়, তার প্রতি আল্লাহর অভিশাপ। আল্লাহ তার থেকে কোনো দান ও ন্যায়বিচার গ্রহণ করবেন না এবং তাকে জাহান্নামে প্রবেশ করাবেন। আত-তারগিব ওয়াত তারহিব তিন এক নয় তিন। পরাজিত দলের করণীয়। ধৈর্য ধরা। কেউ যদি পরাজিত হয়েও ধৈর্য ধরে মহান আল্লাহর সিদ্ধান্তের উপর খুশি থাকতে পারে, তাহলে এই পরাজয়ও তার জন্য কল্যাণের হয়ে যায়। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেছেন, আর তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো এবং পরস্পর ঝগড়া করো না, তাহলে তোমরা সাহসাহারা হয়ে যাবে এবং তোমাদের শক্তি নিঃশেষ হয়ে যাবে। আর তোমরা ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আনফাল আয়াত চার ছয়। হতাশ না হওয়া। সাময়িক পরাজয়ে হতাশ হওয়া যাবে না, কারণ আল্লাহ মুমিনের সঙ্গে আছেন, তিনি অবশ্যই তার বান্দাদের বিজয়ী করবেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেছেন, তোমরা হীনবল হয় না এবং চিন্তিত হয় না, তোমরাই বিজয়ী যদি তোমরা মুমিন হও। সূরা আলে ইমরান আয়াত এক তিন নয়। নিজের ভুল ও গুনাহ থেকে শিক্ষা নেওয়া। সাধারণত মানুষের ভুল ও গুনাহের কারণে কখনো কখনো তাদের জীবনে দুঃখ, দুর্দশা ও পরাজয় নেমে আসে। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, আর তোমাদের প্রতি যে মুসিবত আপতিত হয় তা তোমাদের কৃতকর্মেরই ফল।
আর অনেক কিছুই তিনি ক্ষমা করে দেন। সূরা আশ-শুরা আয়াত তিন শূন্য। তাই মুমিনের উচিত পরাজয়ে সেই ভুলগুলো চিহ্নিত করে তা শুধরে নেওয়া, গুনাহ থেকে বিরত হওয়া, তাওবা করা। যেহেতু কখনো কখনো খারাপ সময় গুনাহের কারণে আসে, তাই বুদ্ধিমানের কাজ হল খারাপ সময়ে বেশি বেশি ইস্তিগফার করা, তাওবা করা। ইনশাআল্লাহ আল্লাহ সব ঠিক করে দেবেন। মহান আল্লাহ বলেন, আর আল্লাহ এমন নন যে তাদের আজাব দেবেন এ অবস্থায় যে তুমি তাদের মাঝে বিদ্যমান, এবং আল্লাহ তাদের আজাব দানকারী নন এমতাবস্থায় যে তারা ক্ষমা প্রার্থনা করছে। সূরা আনফাল আয়াত তিন তিন। শক্তি সঞ্চয় করা পরাজয়ে দমে যাওয়া মুমিনের কাজ নয়। মুমিনকে আবার ঘুরে দাঁড়াতে হবে, শক্তি সঞ্চয় করতে হবে। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, আর তাদের মোকাবেলার জন্য তোমাদের সামর্থ্য অনুযায়ী শক্তি ও অশ্ববাহিনী প্রস্তুত করো। সূরা আনফাল আয়াত ছয় শূন্য। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।